আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের সবচাইতে গর্জিয়াস ব্ল্যাক হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মুনতাহা বোরকা সেট। আজকের এই ভিডিওতে মুনতাহা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে পারচেজ করার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। হাতে রয়েছে মুনতাহা বোরকা সেটের সবচাইতে গর্জিয়াস পার্টটা, এটা হচ্ছে এটার রেডি জিলবাবের পোর্শন। ব্যাক প্যানেলটা দেখেন কতটা লং, ফ্রন্ট প্যানেলটা এর থেকে একটু শর্ট থাকবে। রাফেল গুলো দেখেন কতটা কিউট রাফেল থাকবে এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন কত চমৎকার রাফেলের লেয়ারিং থাকবে। শোল্ডারের দিকে আপনি চমৎকার এই বাটারফ্লাই পেয়ে যাবেন, প্লাস এখানে লুপ দেওয়া থাকবে। এখানে থুতনিতে আপনি পেয়ে যাবেন লুপ, যেটার মাধ্যমে এটাকে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য থাকবে ক্যাপের পোর্শন। প্রত্যেকটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা শর্ট আবায়ার পোর্শনটা। এটা হচ্ছে আপনি এটার ইনারের উপরে ওয়্যার করবেন। এটা অ্যারাবিয়ান স্টাইলের একটি আবায়া। দেখেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি আবায়া, যেটা ফ্রন্ট সাইডটা থাকবে ওপেন। এখানে দেখেন এটা ওপেন করা থাকবে, দুটো বাটন আপনি পাবেন এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য। এবং দেখেন এখানে চমৎকার একটি শেপ রয়েছে দুইটা পাশে, দেখতেই পাচ্ছেন আপনারা কতটা ঢোলা ঢালা একটি অ্যারাবিয়ান স্টাইলের শর্ট আবায়া আপনি এখানে পাবেন। স্লিভসের পোর্শনে আমরা রেখেছি স্ন্যাপ বাটন, দেখতেই পাচ্ছেন এই স্ন্যাপ বাটনটা আপনি পাবেন এটা স্লিভসের পোর্শনে, একদমই ফ্রি সাইজের। দেন দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্সের তৈরি এটার বড় ঘেরের গ্রাউন্ডের পোর্শনটা, যেটা হচ্ছে ইনার হিসেবে থাকবে। খুবই বড় ঘের হবে, দেখতেই পাচ্ছেন আপনারা ঘেরের কোয়ান্টিটি। আমরা লাইভ ভিডিও করি এবং ভিডিওতে আমরা যা বলি বা যেভাবে দেখাই আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। বড় ঘেরের এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়্যার করবেন, এখানে অটোমেটিক রাফেল আপনি পেয়ে যাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম এই জিপারটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা স্লিভসটা দেখেন কতটা গর্জিয়াস, স্লিভসটা অনেকটা গোলাপ ফুলের মতো। এখানে দুইটা পাশে রাফেলের লেয়ার থাকবে, প্লাস ফ্রন্ট সাইডে এখানে দেখেন এলাস্টিক করা থাকবে। এটা হচ্ছে আপনার গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। সাথে দিচ্ছি অ্যারাবিয়ান স্টাইলের একটি চমৎকার নেকআপ সেট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের নিকাব, বক্স করা থাকবে এখানে, দেখতে পাচ্ছেন এলাস্টিক রয়েছে এই পাশে। এটা কিন্তু ডাবল ফেব্রিক্সের তৈরি, লুফের মাধ্যমে আপনি খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এই টোটাল হচ্ছে 4 পার্ট, আর এই 4 পার্ট মিলিয়ে হচ্ছে আমাদের মুনতাহা বোরকা সেট, যেটার রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। অফার প্রাইসে গর্জিয়াস খাস পর্দাশীল এই মুনতাহা বোরকা সেটটা পারচেজ করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে Imo অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।